নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একদম সাবেকি পদ্ধতিতে চিড়ের পোলাওয়ের রেসিপি শেয়ার করছি। আলু পেঁয়াজ দিয়ে তৈরি এই চিড়ের পোলাও খেতে খুবই সুস্বাদু হয়। সকালে বা সন্ধেবেলার জলখাবারের জন্য আপনারা এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। নতুন রাঁধুনিদের জন্য আজকে এই সহজ রেসিপিটা শেয়ার করলাম। ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে 200 গ্রাম যে সাদা পরিষ্কার চিড়েটা পাওয়া যায় সেটা নিয়েছি। চিড়েটাকে জাস্ট একবার জল দিয়ে ধুয়ে জলটা ফেলে আমি রেখে দেব প্রায় 10 মিনিটের মতো। দেখতেই পাচ্ছেন চিড়েটা আমি ভালো করে জল দিয়ে ধুয়ে জলটা জাস্ট ফেলে দিয়ে এটাকে রেখে দিচ্ছি। এইভাবে রেখে দিলেই চিড়েটা ফুলে উঠবে, যতটুকু জল থাকবে ওর মধ্যে সেটা অ্যাবজর্ব করে নেবে। জলে কিন্তু চিড়েটা কখনোই ভিজিয়ে রাখতে যাবেন না, জল পুরোপুরি ফেলে দিয়ে চিড়েটাকে এইভাবেই থালাতে রেখে দেবেন। এবার একটা কড়াইতে 3 টেবিল চামচের মতো সাদা তেল গরম করে নিয়েছি। তেল ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে আপনারা যেই পরিমাণে চিনেবাদাম দিতে চান সেটা দিয়ে 2 মিনিটের জন্য মাঝারি আঁচ রেখে ভেজে নিতে হবে। এখানে অনেকরা যারা চিনেবাদাম পছন্দ করেন না তারা কাজু কিশমিশও ব্যবহার করতে পারেন। তো এখানে 2 মিনিটের মতো হয়ে গেছে আর বাদামটাও লালচে করে ভাজা হয়ে গেছে। এবার এটা আমি তেলের থেকে তুলে নিচ্ছি। কড়াইয়ে থাকা এই তেলের মধ্যেই দিয়ে দিলাম তেজপাতা। এখানে দুটো বড় তেজপাতা ছিঁড়ে দিয়েছি। আর দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে ফোড়ন। ফোড়নটা যখন একটু রং ধরে যাবে তখন এর মধ্যে আমরা দিয়ে দেব পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর আদা কুচি। এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি আমি। আদা এখানে হাফ ইঞ্চি সাইজের আদা ছোট গ্রেটারে একটু ঘষে নিয়ে দিয়েছি আর 3টের মতো কাঁচা লঙ্কা দিয়েছি। এবার আপনারা যে যেরকম ঝাল ভালোবাসেন সেই অনুযায়ী এখানে কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কার ব্যবহার করতে পারেন। পেঁয়াজ, আদা আর কাঁচা লঙ্কাটা 1 মিনিটের মতো ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম আলু। আলু এখানে আমি দুটো মাঝারি সাইজের আলু ব্যবহার করেছি। আলুটাকে একদম যেইভাবে আমরা আলু ভাজার জন্য আলু কেটে থাকি সেইভাবে কেটে নিয়েছি। ভালোভাবে জল দিয়ে ধুয়ে জল ফেলে নিয়ে আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এবার এর মধ্যে কালারের জন্য দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো। যারা চিড়ে পোলাও খুব বেশি হলুদ হলুদ খেতে পছন্দ করেন না তারা এখানে কিন্তু পরিমাণে একটু অল্প দেবেন বা হলুদটা বাদ দিয়েও এই পোলাও রান্না আপনারা করতে পারেন। এবার এটা ঢাকা দিয়ে আমি 3 মিনিটের মতো মাঝারি আঁচে রান্না করে নিলাম। 3 মিনিট পর ঢাকাটা সরিয়ে নিয়ে আরেকবার ভালো করে নাড়াচাড়া করে দিলাম।
এবার এর মধ্যে আমরা বাকি মশলা গুঁড়োগুলো দিয়ে দেবো। তো এখানে দিয়ে দিলাম হাফ চা চামচের মতো নুন। এখানে আলুটা যেই পরিমাণে আছে সেটা আন্দাজ করে আমি নুন দিয়েছি। তার সাথে দিয়ে দিয়েছি অল্প একটু গরম মশলা গুঁড়ো। আর এবার দিয়ে দিচ্ছি ভাজা মশলা গুঁড়ো। ভাজা মশলার মধ্যে কিন্তু আমি এখানে শুকনো লঙ্কা ব্যবহার করিনি, শুধু গোটা জিরে আর গোটা ধনেটাকে শুকনো খোলায় ভেজে নিয়ে সেটা গুঁড়ো করে দিয়েছি। যারা ভাজা মশলা ছাড়াই এই রান্নাটা করতে চান তারা সেটা বাদ দিয়ে করবেন। এবার এই সব কিছুকে ভালো করে আলুর সাথে মিশিয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে 1 মিনিটের জন্য আমরা একদম কমানো আঁচে রান্না করে নেব। 1 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে রাখলাম। আরেকবার নাড়াচাড়া করে নিয়ে এই সময় আমাদের চেক করে নিতে হবে যে আলুটা ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। আলু সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আগে থেকে ভেজে রাখা চিনে বাদামগুলো দিয়ে দেবো। যারা কাজু কিশমিশ দেবেন এই সময় কাজু কিশমিশটা দিয়ে দেবেন। এবার এর মধ্যে আমরা যে চিড়েটা ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। যখনই আপনারা চিড়ে পোলাওতে এই মেশিনের সাদা চিড়ে ব্যবহার করবেন তখনই চিড়েটা ভালো করে একবার জল দিয়ে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে সঙ্গে সঙ্গে রেখে দেবেন, তাহলেই যেইটুকুও পাত্রের মধ্যে জল থাকবে সেটা অ্যাবজর্ব করে চিড়েটা খুব সুন্দরভাবে ফুলে উঠবে। চিড়েটা দেওয়ার পর আমি আলতো করে মিশিয়ে নিলাম। এবার ওপর থেকে অল্প একটু নুন দিয়ে দিলাম, এতে করে চিড়েতেও নুনের স্বাদটা ঠিকভাবে অ্যাডজাস্ট হয়ে যাবে। আর দিয়ে দিলাম চিনি। এখানে আমি 2 চা চামচের মতো চিনি দিয়েছি। একটু মিষ্টি মিষ্টি এই চিড়ের পোলাও খেতে ভালো লাগবে দেখে, তবে যারা বেশি মিষ্টি পছন্দ করেন না এখানে অল্প চিনি দেবেন। আর দিয়ে দিলাম অল্প একটু ঘি। ঘিটা দিয়েও সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এবার আলতো করে সব জিনিস আমাদের ভালো করে মিশিয়ে নিতে হবে। আঁচটা এই সময় একদম কমিয়ে রাখতে হবে। সব কিছুর সাথে চিড়েটা খুব সুন্দর করে মেশানো হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে এটা চারিদিক দিয়ে এইভাবে ছড়িয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে একদম কমানো আছে 2 মিনিটের জন্য আমাদের রান্না করে নিতে হবে। 2 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন চিড়েতে খুব সুন্দরভাবে ময়েশ্চার এসে গেছে, একদম সফট হয়ে গেছে চিড়েটা। এবার আমরা আঁচটা বন্ধ করে দেব। তৈরি হয়ে গেছে আমাদের সুস্বাদু চিড়ের পোলাও। অবশ্যই করে রেসিপিটা ট্রাই করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আজকের রেসিপি কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।